প্রথম গলার মধ্যে টনসিল হয়েছিল, তারপরে ওই টনসিল ইনফেকশন হইয়া পরে ময়লাতে আক্রমণ করে কানে পর্দা ছিদ্র হয়ে গেছিল। এখন পর্যন্ত এক লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। এখনও তিন সপ্তাহ পর পরে ডাক্তারের কাছে যাই, দশ হাজার টাকার মতো খরচ হইয়া যায়। আব্বার দুই সংসার, আমার আব্বা আম করে দেখে না। এখন আমি আর পারতাছি না, আপনারা যদি সহযোগিতা করেন, না হলে চিকিৎসা বন্ধ হয়ে যাব।
আমি তো নির্ভয় মনে করেন যে আমি চিকিৎসা করা হইতেছি না, টেহার জন্য চিকিৎসা করা হইতেছি না। দশ হাজার টেহার মনে করেন যে ওষুধ খাওয়াই নাকি পনেরো দিন পরে পরে। আমি নির্ভয় হইয়া না পাইয়া আনাগের কাছে আমি চাইতেছি টেহাটা।
আপনারা এই যে গরিব দুঃখিনী মানুষের পাশে দাঁড়ান। আমাদের এলাকার মানুষ অনেকজনে ই করছে, অনেক টাকা পয়সা তুলছে, অনেক টাকা পয়সা তুইলা সাহায্য করছে, কিন্তু এটা তো একার দ্বারা সম্ভব না, আমাদের এলাকার মানুষের সবার দ্বারা তো সম্ভব না। আপনাদেরও কিছু সাহায্য লাগবে, আপনারা যদি সাহায্য করেন তার চিকিৎসাটা চালাই যাইতে পারবে।
আমার কত ডাক্তার দেখাইছি, মানে কানটা অপারেশন করে নাকি মাথার মধ্যে গা উঠছে গা, মনে করেন কানে পর্দা ফেটে গেছে, টেহার জন্যে চিকিৎসা করা হইতেছে না।
সকলেই এই ইতিমের প্রতি যদি একটু লক্ষ্য রাখে বা নজর রাখে, তাহলে তাহলে কিন্তু চিকিৎসা করা সহজ হইব।
আমাদের পুটিজানা ইউনিয়ন কমলাপুর একবারে গরিব একটা দুঃখিত মানুষ। আসলে আমরা এলাকাবাসী অনেক পরিশ্রম কইরা কিছু টাকার বিনিময় এর হাসপাতালও পাঠাইনি হয়েছে, চাইয়া মাইয়া খায়। আপনারা সর্ব মানুষের জন্য সাহায্য করেন, অথচ কিছু টাকা পয়সা হইলে চিকিৎসাটা করতে পারবো। প্রতি মাসে হাজার দশেক করে টাকা লাগে এই চিকিৎসা করার জন্য।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।